দীর্ঘদিন ধরে কুমির প্রকল্পের কাজের সাথে যুক্ত থাকা ডিএল কর্মীদের বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ। দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের ভগবতপুর কুমির প্রকল্পের গেটের সামনে দাঁড়িয়ে অস্থায়ী কর্মী ও তার পরিবারের দীর্ঘক্ষণ চলল বিক্ষোভ।
1976 সালের ভাগবতপুর কুমির প্রকল্প বন্ধ করা যায় না, যাবে না। 1976 সালের ভাগবতপুরের কুমির প্রকল্প বন্ধ করা যায় না, যাবে না।
আমি ভাগবতপুর কুমির প্রজেক্টে দীর্ঘ 12 বছর ধরে এখানে ডিএলের কাজ করছি। এখানে ঝাড় দেওয়া থেকে না আর হলো যে বাথরুম পরিষ্কার থেকে, কম্পাউন্ড পরিষ্কার থেকে, নার্সারি থেকে সমস্ত কাজকর্ম আমরা করছি। বিগত ডিসেম্বর মাস থেকে রেঞ্জ অফিসার আমাদের এখানে আসতে বারণ করলেন এবং বললেন যে আমাদের কাজ নেই। ইতি অবসরে আমার কী করব, আমাদেরও 3 বছরে বকেয়া টাকা বাকি আছে এবং আমার তো স্বামী নেই, দুটো ছোটো ছোটো বাচ্চা, এদের নিয়ে কী করব? হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমার কাজটা যেন ফিরিয়ে দেওয়া হয় এবং হলো যে আমাদের বকেয়া টাকা যেন দেওয়া হয়, এটাই মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন।
স্যার, আমরা ভাগবতপুর কুমির প্রকল্পে দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে আসছি। এখানে কুমিরের খাবার ধরা, কুমিরের মাছ ধরা, ক্যাংড়া ধরার কাছ থেকে শুরু করে কুমির রেস্কিউ করা, সাপ রেস্কিউ করা, সমস্ত কাজের সঙ্গে আমরা সবসময় যেন এখানে যুক্ত আছি এবং স্টাফেদের সঙ্গে ডিউটি যাওয়া বা বিভিন্ন কাজে আমাদেরকে নিয়ে করে রাখতো। কিন্তু হঠাৎ করে রেঞ্জারবাবু যিনি বর্তমান দায়িত্বে আছে, তিনি ডিসেম্বর মাস থেকে আমাদেরকে বারণ করে দিচ্ছে যে তোমাদের কাজ নেই, তোমাদের ফান্ড নেই, পয়সা দিতে পারছে না, এই কুমির প্রকল্প থাকবে না, অতএব তোমাদেরকে আমরা রাখতে পারবো না, তোমরা যদি জোর করে থাকো তোমাদের নামে এফআইআর করা হবে। আর স্যার, এখন আমরা কী করবো? আমাদের বিগত বকেয়া পয়সা বাকি আছে এবং আমরা এই কাজের সঙ্গে যুক্ত আছি, আমরা অসহায়, কম পয়সায় কাজ করি, তারপরেও আমাদেরকে এই কাজ থেকে বঞ্চিত করা হচ্ছে। এখন আমরা কী করব, কোথায় কী করব না করব বুঝে উঠতে পারছি না। আমাদের অনুরোধ যাতে আমাদের কাজটা থাকে, যাতে কুমির প্রকল্পটা থাকে, যাতে আমরা কিছু করে খেতে পারি গরিব দুঃখী মানুষরা।
উল্লেখ্য, 1976 সালে পাথর প্রতিমার ভগবতপুরে কুমির প্রকল্প হিসেবে গড়ে ওঠে। মূলত কৃত্রিম উপায়ে কুমিরের ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করাই ছিল এই প্রকল্পের কাজ। পরবর্তীকালে এই পর্যটন কেন্দ্রটি পৃথিবীর মানুষের কাছে বিখ্যাত কুমির প্রকল্প হিসেবে পরিলক্ষিত হয়। তৎকালীন থেকে বহু মানুষ ডিএল কর্মী হিসেবে কাজ করতে থাকে। মূলত তাদের কাজ ছিল সামান্য পারিশ্রমিকের ভিত্তিতে কুমিরের ডিম থেকে প্রজনন করানো, বড় বড় যে সমস্ত কুমির রয়েছে তাদের দেখভাল সহ জঙ্গলের হরিণ সহ একাধিক জন্তু জানোয়ার চোরা শিকারীদের হাত থেকে জীবনের ঝুঁকি নিয়ে রক্ষা করা, নদীর চরে ম্যানগ্রোভ লাগানো, এমনকি লোকালয়ে কোথাও কুমির প্রবেশ করলে দৌড়ে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কুমির ধরে আবার ছেড়ে দেওয়া। আজ তারা কাজ হারাতে বসেছে বলেই দাবি বিক্ষোভকারীদের।